বালতিতে কিভাবে গাছ রোপণ করবেন আজকে আপনাদেরকে দেখাবো। তো বালতিতে গাছ রোপণ করার ক্ষেত্রে হচ্ছে সর্বপ্রথম বালতির নিচটা ছিদ্র করে নেবেন, যাতে করে আপনার মাটি পড়ে এটা লক না হয়ে যায়। এই জন্য হচ্ছে ছিদ্র করে নেবেন তিন থেকে চারটা। এরপরে যেটা করতে হবে, পাথর বা হচ্ছে খোয়া দিয়ে দিবেন হালকা করে একটা লেয়ার। এই যে আমি পাথর খোয়া দিয়ে দিলাম। এরপরে যেটা করতে হবে, হালকা করে একটা লেয়ার হচ্ছে বালি দিয়ে দিতে হবে। এই যে বালি দিয়ে দিলাম, যাতে করে নিচে কাদা পানি জমে না থাকে, গাছের শিকড় যেন ড্যামেজ না হয়। এরপর যেটা করতে হবে, এরপরে হচ্ছে সার মিশ্রিত গোবর সার, রাসায়নিক সার নয়, পচা গোবর সার মিশ্রিত মাটি দিয়ে দিতে হবে। তবে অবশ্যই মাটিটা ঝুরঝুরে করে নেবেন, মাটি যেন এরকম শক্ত ঢিল না থাকে, তাহলে কিন্তু গাছের গ্রোথ হবে না। এই যে অর্ধেকটা মাটি দেওয়ার পরে একটু মিডলে একটু হালকা করে ডিপ করে নেবেন। এরপরে যেটা করতে হবে, বিভিন্ন নার্সারিতে যে আপনারা ছোট সাইজের চারাগুলো সংগ্রহ করেন, এই গাছগুলো আপনারা কোথায় রোপণ করবেন? সর্বপ্রথম বালতি অথবা হচ্ছে বারো ইঞ্চি মাটির টবে রোপণ করবেন। সর্বপ্রথম আপনারা ছোট গাছগুলো কখনোই ইয়া বড় জিও ব্যাগ বা ড্রামে রোপণ করতে যাবেন না, এতে আপনার গাছের গ্রোথ হবে না। তো আমি আজকে আপনাদেরকে একটা গাছ রোপণ করে দেখাবো। এটা হচ্ছে একটা কাশ্মীরি কেনুর গাছ। এই ধরনের গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে থাকেন। তো চিন্তায় পড়ে যান যে এই গাছগুলো আপনারা কত বড় পাত্রে রোপণ করবেন, জিও ব্যাগে দিবেন নাকি ড্রামে দিবেন। তো আপনাদেরকে বলি, প্রাথমিক অবস্থায় আপনারা ছয় থেকে সাত মাস বা এক বছর এই ছোট গাছগুলো আপনারা বালতির মধ্যে রোপণ করবেন। এটা হচ্ছে পনেরো লিটারের একটা বালতি। এই বালতিতে সঠিকভাবে কিভাবে গাছ রোপণ করবেন এই নিয়ে আজকের ভিডিওটা। বিসমিল্লাহির রহমানির রহিম। গাছটা মিডিলে বসিয়ে দিবেন। এরপরে যেটা করতে হবে, আরও মাটি দিয়ে দিতে হবে। এই যে আমি মাটি দিয়ে দিলাম, ব্যাস দেখুন ক্লোজ করে একটু দেখাও। এই যে মাটি দিয়ে দিলাম। এরপরে যেটা করবেন, ছয় থেকে সাত ইঞ্চি বা আট ইঞ্চি, ছয় ইঞ্চি একটু গ্যাপ রাখবেন, যাতে করে এখানে আপনি পানি দিতে পারেন, গাছে খাবার দিতে পারেন। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। ছোটো সাইজের গাছগুলো আপনারা প্রাথমিক অবস্থায় বালতিতে কীভাবে রোপণ করবেন, ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। আর এই ধরনের এই ধরনের উপকারী ভিডিও পেতে অবশ্যই আপনারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন।